তুমিও যেমন বলো।
সুপ্রভাত বন্ধুরা, সকালে সকাল চলে এসেছি। আজকে অনেক কিছু রান্না হয়েছে, দেখো কি কি নতুন নতুন রান্না করেছে।
কি রান্না হয়েছে বলো তো? এই দেখো, এই যে লাউ পাতা দিয়ে পোস্ত, একটুখানি আলুও দিয়েছি, আর তার সাথে মাছ ভাজা করেছি।
এই আবার কাসুন্দি, এই যে
এই দেখো ইলিশ মাছ বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি।
আবার এটা কি, ওই সে মাংস, পাঁঠার মাংস।
এই যে কালকে একটুখানি তরকারি হয়ে গেছে, কি করবো জানোই তো। হ্যাঁ, হুম,
আচ্ছা, এইটা তো একদম খুব ভালো হবে। এটা কুমড়ো পাতার শাক আছে, সেইটা দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওইটা খুব সুন্দর খেতে হয়েছে, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, পোস্ত দিয়ে কুমড়ো পাতা,
হুম হুম, পোস্ত দিয়ে কুমড়ো পাতা। আর তার হ্যাঁ ঠিক তো, আমিও তো তোমাকেই ভুল বলে যাচ্ছি।
কুমড়ো না লাউ শাক। হ্যাঁ, কুমড়ো পাতা নয়, লাউ শাক, যার জন্য খুব নরম নরম একদম, দারুণ খেতে হয়।
জানো বন্ধুরা, লাউ শাক আমি কুমড়ো পাতা কুমড়ো পাতা করে যাচ্ছি। হ্যাঁ খুব হয়েওছে, খুব সুন্দর, দেখো খেয়ে দেখো।
হ্যাঁ, পোস্ত দিয়ে। আর সর্ষেও দিয়েছিস?
না, পোস্ত আর তিল।
শুধু পোস্ত দিয়ে, বাহ। তিল দিয়ে, সাদা তিল দিয়ে তৈরি করা হয়েছে এই আমাদের ভাত, আর একটা লঙ্কা আর কাসুন্দি।
হ্যাঁ, লঙ্কা কাসুন্দি তো আছেই তার সাথে।
বাহ, আছেই, ও তো একদম মানে মাস্ট, আমাদের থাকতেই হবে রোজকার পদে।
হ্যাঁ, আর
আর হচ্ছে এটা মাংস,
ভাত। আজকে সোমবার।
এইটা ইলিশ মাছ নাকি?
হ্যাঁ, আজকে সোমবার, সবারই যে যার কাজ আছে।
বাহ, তা তো হ্যাঁ, আজকে সব ব্যস্ত।
এই সোমবার বলে বোঝাই যাচ্ছে না, দেখো।
এই তো ওয়েদারটা দেখো না, অন্ধকার করে আছে সকাল থেকে।
চলো তাহলে খাওয়া যাক,
সকাল থেকে এই যে মেয়ে নিয়ে এসছে ইলিশ মাছ।
চলো খাওয়া শুরু করো।
হ্যাঁ, চলো শুরু করে দিই। কেমন হয়েছে এটা?
দারুণ হয়েছে শাকটা, খুব সুন্দর হয়েছে রে।
খুব সুন্দর হয় এই শাক, তো খুব সুন্দরই খেতে হয়। লাউ শাক খুব উপাদে, নরম শাক।
নরম শাকটা।
কুমড়ো শাকটা একটু খসখসে হয়,
না, কুমড়ো শাকটা খসখসে হয়।
কিন্তু
আর একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে বলো বন্ধুরা?
এই তো একটু তরকারিটা একটু ঝাল ঝাল,
হুম,
জিভ বেরিয়ে গেছে।
খুব সুন্দর লাগছে।
বাহ, খুব ভালো বানিয়েছিস।
হুম,
খুব ভালো বানিয়েছে।
এটা দিই,
ওই দেখো মা মাছ খায় না।
হ্যাঁ ভালো লাগে না। কত খাবো, দু রকম মাছ মাংস এত খাওয়া যায়?
হুম, আজকে আজকে সত্যি অনেক রকম রান্না হয়ে গেছে।
এত করিস কেন?
আহ, নষ্ট হয়ে যাচ্ছে মাছগুলো।
হুম, বাহ, ভালোই হয়েছে,
আমি যেন বলে মাছগুলো সব করে ফেলা।
খুব সুন্দর হয়েছে। আরে তুমি পেঁয়াজটা, এই দেখো মাংস, কালকে পেঁয়াজটা খেতে ভুলে গেছি, এই পেঁয়াজটাই খেতে ভালো লাগছে।
হ্যাঁ, পেঁয়াজ কি রসুন যাও গোটা দিলে।
হুম,
আগের দিন তো রসুন দিয়েছিলি।
হ্যাঁ, আজকে আর গোটা রসুনটা ছিল না বলে দিইনি।
চলো আমি সব খেয়ে নিই, তাহলে খুব একটা রিচ হয়নি বলে।
হুম,
মাংসটা ঠিক আছে।
এই দেখো গোটা পেঁয়াজ,
গোটা পেঁয়াজ মাংস খেতে আমার খুব ভালো লাগে, গোটা পেঁয়াজ গোটা রসুন।
গোটা রসুন, একদম মাখনের মতন রসুনটা লাগে, একদম মাখনের মতন গোটা রসুন। দারুণ খেতে হয়েছে। ঠিক আছে, আমরা খাই, ওরা সব ব্যস্ত, সবাই ব্যস্ত এখন।
আজ সোমবার, সবার কাজ আছে, যে যার সংসারে, অফিসে। ঠিক আছে বন্ধুরা, আমরা এই পর্যন্ত এই ভিডিওটা যে করলাম, বেশি বাড়ালাম না।
চলে গেছে।
পরের ভিডিও আবার দেখা হবে।
ওরে বাবারে,
সবাইকে বলছি
মোচড় দিচ্ছে পিঠে।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের এইগুলোটাকে লাইক দিও, ভিডিওটাকে। ভালো খাওয়া হয়েছে।
ওরে বাবারে, অনেক খাওয়া হয়ে গেছে।
খাও খাও।
এই রে, কথা বলতে বলতে কোথায় আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। মেয়ে সব থালাবাটি উঠিয়ে নিয়ে চলে গেছে। আর বলতেই ভুলে গেছি যে আজকের মতন আমরা এখানে ভিডিওটা শেষ করছি। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই, যে যার মতন অফিস চলে যাও, ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে দাও, বাড়িতে সব ব্যস্ত থাকো, কাজ করো, কর্ম করো। আর কি, আমার মতন বসে থাকা তো আর তোমাদের জীবনে নেই, তোমরা তো সবাই ব্যস্ত। তাই জন্য আমি তোমাদেরকে এইটুকু জানাই, আজকে আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক দিও, শেয়ার করো, কেমন, সাবস্ক্রাইব করবে। বেশ, টাটা, ছাড়ছি, আবার বিকেলে দেখা হবে।